liton, মাছ মেলা বড়, তুই ধর। পারবি?
নিয়ে চলে গেল।
তুই ধর, বসি এদিকে আয়, এটা ধর।
ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল, সুতো ঢিল দে, সুতো ঢিল দে, সুতো ঢিল দে।
ওরে থাক,
সুতো ঢিল দে, সুতো ঢিল দে।
ওরে থাক,
সুতো ঢিল দে, নিয়ে যাবে না।
কাটিয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার থেকে যারা সার মশলা ব্যবহার করতেছেন, জিনিসটা আমিও জানতাম না, আমারও অনেকে ফোন দিয়ে জিনিসটা বলেছে, কথাগুলো বলেছে। তো আমার এই সার নাকি আছে ডাইরেক্ট রুটি দিয়ে, আমার এই সার নাকি ডাইরেক্ট রুটি দিয়ে মাখায়, একা একা যদি কোনো পুকুরে বসা হয় তা পিঁপড়ের ডিম লাগে না। তো জিনিসটা আমি প্রমাণ করার জন্য এই ভিডিওটা করা আজকেরা, জিনিসটা আমি প্রমাণ করার জন্য আজকে এই ভিডিওটা করা। তো চলেন পুকুর পাড়ে আছে জিনিসটা পরীক্ষা করে আসি। আমার এই সার মশলা যারা ব্যবহার করতেছেন অনেকে তো জানে না, এই জন্য ভিডিওটা করা। তো চলেন পুকুর পাড়ের থেকে জিনিসটা দেখে আসি। তো এই হলো আমার মিষ্টি সার। আমি এই পাতায় করে এই টুসকানি সার নিয়ে যাচ্ছি, এই টুসকানি সার নিয়ে যাচ্ছি দেখানোর জন্যে। এই চার কাঠিতে যে মশলা দেওয়া, এই মশলাটা এখন বানাবো। শুধুমাত্র এ জায়গায় দেবো আছে ভুসি আর আছে আপনার মিষ্টি সার, আমার তৈরি মিষ্টি সার। এক মুঠ ভুসি দিয়ে মিষ্টি সার দিয়ে মাখায় আমি এই চার কাঠির ভিতরে ভরে বাইন্দে ব্যাস এই পুঁতে দেব। তো এই যে পুঁতা হয়ে গেছে আমার। তবে এই জায়গা আমি কিভাবে বানাই এই জিনিসটা এটাও দেখাই যাচ্ছে এর ভিতরে। এবার আছে টোপের পালা। তো আমি এই রুটিটা, বন রুটিটা পানির থেকে ভিজেই নিয়ে এবার আছে মাখায় নেব। তো এর ভিতরে পিঁপড়ের ডিম, ঘি, মধু, কোনো টাচ, কোনো ল্যাপিং কিছু দেব না, শুধুমাত্র পরীক্ষার জন্য যে আমার এই চারটা আর রুটি দিয়ে মাছ ধরা সম্ভব কিনা। এই এত টুসকানি পরিমাণে আমি সার দিলাম একটা বনরুটির গুঁড়োর ভিতরে, দিয়ে মাখায় নেব। তো শুধুমাত্র পরীক্ষার জন্যই আমি এই জিনিসটা করতেছি পুকুর পাড়ে দেখায়।
ফেলেই দেবে না, ও ফেলে দেবে।
এইটা আমার দুটো ক্যামেরায় এই ভিডিওটা রেকর্ড আছে, যাতে বুঝতে কোনো অসুবিধে না হয়। এই জায়গায় কাটছাটের কোনো সুযোগ নেই। নিচের বড় ভিডিওটায় হয়তো কাটছাট হতেই পারে কিছু, কিন্তু উপরের এই ছোট ভিডিওটায় কোনো কাটছাট হবে না। তো দেখতে থাকেন, এই টোপটারে গাইতে নিলাম, এক কাটায় আমি এই টোপটারে গাইতে নিলাম।
ওই দেখ বাবু, তোমার কাঠি কি আর আছে তাই না? আমি কলাম না, কাঠি থাকবে না,
এবার বড়শিটা ফেলবো আমি।
ফেলে দে, কাঠির মধ্যে কিছু নেই,
ও ফেলে দেবে।
বড়শিটা ফেলে আমি আমার ক্যামেরাটা চালু করে দিয়ে আসি।
তাহলে ওরে উঠোই নিয়ে আসি একবারে।
আমি আগেই বলেছি আমার এই ভিডিওটা দুটো ক্যামেরায় রেকর্ড আছে।
জানি না খবর নেই। ওই যে 3 কেজি একটা বাইতে গেছে এইবার, সত্যি সত্যি ওই ফোনের কাছে নিয়ে না।
ওই ফোনের কাছে নিয়ে না, ফোনে
ওরে বাবু, অত বাড়াই কয়ে না দিন দেয়, ঝামেলা আছে।
3 কেজি চাইনিজ পুঁটি,
মাছ আইলে তো ভালো।
তো এই সর্বপ্রথম একটা চাইনিজ ফুটি বাঁধালাম, দেখা যাক কি খায়, কি মাছে খায়। সব মাছে খাবে আশা করা যায়।
10 কেজি একটা বাইতে গেছে এবার।
কি তা কি এর কব
তেলাপিয়া আমাদের
তেলাপিয়া
না,
যা
এটা আছে রুই। ধরো ধরো, তোমার ক্যামেরায় ধরো।
আমার ক্যামেরা ধরা আছে,
কালো রুই,
না
কালো কালো রুই।
2.5-3 কেজি হবে।
হ্যাঁ,
তুমি এখন কর্ম বলো, কথা কয়ে না, কট্টুসকানি হয় দেখা যাচ্ছে।
আরে ফুটি বিরাট চাপ যাচ্ছে।
কলে কিছু কলে কয় নেটের খুব চাপ যাচ্ছে। ওয়াইফাই তো আর
এই আর একটা মাছ বাঁধাইছি,
বলছে বানিয়ে
রুই মাছ সম্ভাবনা। এই ক্যামেরার সামনে ধরে ওই ক্যামেরার সামনে ধরে দেখাই নিয়ে আসলাম।
গেছে।
এটা হচ্ছে রুই মাছ, কালো রুই। তো দেখতে থাকুন কি কি মাছ বাঁধে। আশা করা যায় সব মাছই খাবে, কোনো মাছ ছাড়ে যাবে না।
এরম মাছ বাদলি তো তার মাছি কিনবে না কেন? liton খালি খালি করে তো পাগল হয়ে যাবে মাছ তুলতে তুলতে। ও পুঁটি মাছে ইয়ে পাতি দেয় না,
ওই পুঁটি মাছের খাবার সাথে সাথে চলে যাচ্ছে।
সময় দিচ্ছে না।
বুঝলে, অন্য মাছ আসে না।
চায়না থেকে নাইট দেখে মাছ
ও দেখছে খাবার সাথে চলে যাচ্ছে।
ও জেনে দেবে, সেটা উপরে বাসায় দিলেও ধরবে, তলে দিলেও ধরবে।
ও পাঁচ পাঁচ দৌড় মারবে, মানে খাবার দেখি দেখি মাছ মারবে।
মাছ আছে বলো সব ধরনের মাছ।
একটুখানি লেট হোক,
কিছু মাছ আছে সব ধরনের মাছ।
সময় দিচ্ছে না, এটি দিয়ে আর চোট ধরে বসতেছে। আপনারা যারা কম্পিটিশনের মতন জায়গায় এই মশলাগুলো ব্যবহার করবেন, তবে সবসময় চেষ্টা করবেন টোপের গায়ে টাচ হিসেবে ল্যাপিং দেওয়ার। আর যারা নদীতে ব্যবহার করবেন তাদেরকে বলতেছি, বনরুটির গুঁড়ো, সীমিত পরিমাণে মিষ্টি সার আর পিঁপড়ের ডিম, এই দিয়ে টোপ মাখায় অ্যাপ্লাই করলে ভালো রেজাল্ট পাবেন। আর উপরে টোপের উপরে ল্যাপিং দিয়ে দেবেন, এই চারের ল্যাপিং দিয়ে দেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
শুধুমাত্র পুকুরে, অর্থাৎ নিজস্ব পুকুরে বা কোনো জায়গায় দেখা যাচ্ছে প্রত্যেক জায়গা আছে, নদী আছে, কম্পিটিশনের মতন জায়গায় এ সমস্ত টোপগুলো চলবে না, অন্য অন্য কিছু অ্যাড করতে হবে। এই সমস্ত টোপের সঙ্গে অন্য অন্য কিছু অ্যাড করতে হবে। কিন্তু যে সমস্ত জায়গায় নদী, যেরকম নদী আছে, পুকুর আছে, ওই সমস্ত জায়গায় পিঁপড়ের ডিম না হলেও এই টোপগুলো ফেলা যাবে। সরাসরি ভিডিওতে তা প্রমাণ করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। ভিডিওতে লাইক দিতেই ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।